আপনারা সবাই জানেন যে Bangladesh বর্তমানে একটা ক্রান্তি লগ্নের মধ্যে দিয়ে যাচ্ছে। আজকে এখন এই মুহূর্তে আমরা কি সিদ্ধান্ত নেব সেটার উপর কিন্তু ডিপেন্ড করছে আগামী 50-100 বছর Bangladesh কীভাবে চলবে। এবং এটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তটি, যেটির কথা না বললেই নয়, সেটি হচ্ছে সংবিধান। সংবিধানকে নিয়ে আমরা কি করব? আমরা কি ৭২-এর সংবিধানে থেকে যাব, নাকি আমরা বর্তমান যে সংবিধান আছে সেটাকে সংশোধন পরিমার্জন করে নতুন সংবিধান নেব, নাকি আমরা সম্পূর্ণ নতুন একটি বিপ্লবী সংবিধান অ্যাডপ্ট করব? এই প্রশ্নের উত্তরটা সবচেয়ে বেশি জড়িত, কারণ এটির উপর ডিপেন্ড করছে যে আগামী 50-100 বছরের মধ্যে ফ্যাসিবাদ আবার ফিরে আসবে কি আসবে না। প্রথমে আমার একটি ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করে নিই। আমি যতদূর মনে পড়ে বাংলাদেশের সংবিধান যতক্ষণ পড়া শুরু করি তখন আমি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র, এবং ওই সময় যখন প্রথম বাংলাদেশের সংবিধানটি আমি হাতে নিয়ে দেখলাম এবং পড়া শুরু করলাম, দেখলাম যে অসাধারণ লেখনী, খুব সুন্দর structure, fundamental right, fundamental principle of state পলিসিগুলো খুব সুন্দর করে লেখা এবং আমাকে মুগ্ধ করেছিল। এবং প্রথম ধাক্কা আমার মনে হচ্ছিল যে বাংলাদেশের সংবিধান আসলে ইউনিক একটা ডকুমেন্ট। কিন্তু পরবর্তীতে আমাদের যখন পড়াটা আরেকটু অ্যাডভান্স লেভেলে গেল এবং আমরা কম্পারেটিভ কনস্টিটিউশন অ্যানালাইসিস শুরু করলাম, তখন ইন্ডিয়ান কনস্টিটিউশনের সাথে কম্পেয়ার করতে গিয়ে আমি একটা বড় ধাক্কা খেলাম। আমি দেখলাম যে আসলে বাংলাদেশের সংবিধানের বেশিরভাগ অংশই কিন্তু আমরা ভারতীয় সংবিধান থেকে অনেকটাই কপি পেস্টের মতো নিয়েছি। যেমন আপনারা যদি ফান্ডামেন্টাল রাইটস এবং ফান্ডামেন্টাল প্রিন্সিপাল স্টেট পলিসির অংশগুলো মিলিয়ে দেখেন, যেহেতু ওরা ফেডারেল স্টেট, সেই ফেডারেল স্টেটের অংশগুলো বাদ দিলে বাকি সবগুলো কিন্তু মোটামুটি একেবারে অক্ষরে অক্ষরে মিলে যায়। এবং তখন আমি বুঝতে পারলাম যে আসলে আমাদের সংবিধানটাকে, যেটাকে আমরা ইউনিক সংবিধান ভাবতাম, সেটা ভারতীয় সংবিধানের একটি ছায়া মাত্র। এখন প্রশ্ন হচ্ছে, যেই সংবিধান ৭২ সালে অ্যাডপ্ট করা হলো বা লেখা হলো, সেই সংবিধানটাকে নিয়ে আমরা কি এগিয়ে চলবো, নাকি সেই সংবিধান আমরা নতুন করে গ্রহণ করব? একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমরা ৭২ সালে যে সংবিধান, যেটি বলা হয় যে আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে সেই সংবিধান, সেই সংবিধান কিন্তু এখন আমাদের কাছে নেই। এই সংবিধান এতবার সংশোধিত হয়েছে, এতবার কাটাছাড়া হয়েছে যে সেই সংবিধানের যে মূল চেতনা সেটি কিন্তু হারিয়ে গেছে। এখন বর্তমানে যে আমরা দ্বন্দ্বটা দেখছি সেটি হচ্ছে, একদল বলছেন না ৭২-এর সংবিধানে আমাদের থাকতে হবে বা এক্সিস্টিং সংবিধানেই আমাদের থাকতে হবে, কারণ এই সংবিধানের সাথে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা জড়িত, আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি জড়িত। আবার একদল বলছেন যে না, এই সংবিধান আমাদেরকে ফ্যাসিস্ট সরকার থেকে রক্ষা করতে পারেনি, এই কারণে আমাদের নতুন একটি সংবিধানের দিকে যাওয়া দরকার। আমি এই বিষয়টি নিয়ে অনেকের সাথে কথা বলেছি এবং আমি দেখেছি খুব অদ্ভুতভাবে এই যে দুই গোষ্ঠী যারা দুটো ভিন্ন ভিন্ন মত পোষণ করছেন, তাদের বয়সের পার্থক্যটা আমি খেয়াল করে দেখেছি। আপনারা খেয়াল করে দেখবেন যে যারা বলছেন যে না ৭২ সংবিধানেরই থাকতে হবে, তাদের বেশিরভাগ এইজ রেঞ্জটা হচ্ছে 50 অ্যান্ড অ্যাবাভ।
৫০ বছর থেকে শুরু করে ৫০-এর উপরে যারা আছে, এই জনগোষ্ঠীটা বারবার বলছেন যে না, আমাদের পুরনো সেই ৭২-এর সংবিধানেই থাকতে হবে। কিন্তু অপর একটি এজ রেঞ্জ যাদের বয়সটা ১৮ থেকে ৪০-এর মধ্যে, তারা খুব স্ট্রংলি বলছে যে না, এটা কখনোই আসলে ওই পুরনো সংবিধান দিয়ে আমাদের নতুন জীবনের নতুন সমস্যার সমাধান আমরা করতে পারবো না। এখন প্রশ্ন হচ্ছে কোনটা যৌক্তিক? দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি, একটি উপমা দিয়েই বলি। ধরুন আপনার দাদার দাদা দাদার দাদা আপনার দাদা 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 দাদার বাবাকে বলে গিয়েছেন যে তুমি সারা জীবন এভাবে চলবে, এই পথ দিয়ে হাঁটবে, তাহলে তোমার জীবনে কোনো বিপদ হবে না। এখন আপনার দাদা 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 কি বলে গিয়েছেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি আপনার পথ ঠিক করবেন না। কারণ উনি যখন বলে গিয়েছেন কথাটা, তখন সমাজ ব্যবস্থা একরকম ছিল, সমস্যাগুলো একরকম ছিল। উনি যে রাস্তা দিয়ে হাঁটতে বলেছেন সেই রাস্তার অস্তিত্বই হয়তো এখন নেই। তো এখন আমাদের যেহেতু নতুন সমস্যা, নতুন সমাধান, সেহেতু আমাদেরকে নতুন করে চিন্তা করতে হবে। এবং পৃথিবীর কিছু কিছু দেশে ধরেন সংবিধানই নাই বলতে গেলে, যেমন আপনারা যদি ইউকের কনস্টিটিউশনের কথা বলেন, এটা আনকোডিফাইড এবং মোস্টলি আনরিটেন, মানে আপনি একক একটি ডকুমেন্ট ধরে বলতে পারবেন না এটা সংবিধান, কিন্তু সে দেশও কিন্তু সুন্দর করে ফাংশন করছে। হ্যাঁ, এটার পিছনে কারণটা কি? এটার পিছনে কারণ হচ্ছে শুধু সংবিধান লিখিত থাকলেই কিন্তু হবে না, সেক্ষেত্রে আরও আপনারা সংবিধানটা ব্যবহার কারা করছে, ইমপ্লিমেন্ট কারা করছে সেটার দিকেও খেয়াল রাখতে হবে। বাংলাদেশের সংবিধানের সাথে ভারতীয় সংবিধানের কতটা মিল, এটি পরীক্ষা করার জন্য আমি ছোট একটা এক্সপেরিমেন্ট করেছিলাম। আমি চ্যাটজিপিটিকে প্রশ্ন করেছিলাম যে আসলে বাংলাদেশের সংবিধানের সাথে ভারতীয় সংবিধানের ইন টোটো কতটুকু মিল আছে বা ওভারঅল কনসেপ্টটা কতটুকু মিল আছে। তো চ্যাটজিপিটি গবেষণা করে যেটা বললো যে ভারতীয় সংবিধানের সাথে বাংলাদেশি সংবিধানের ৭৫ থেকে ৮০% মিল আছে। খুব অদ্ভুত একটা তথ্য। অর্থাৎ যেটাকে আমরা ইউনিক ডকুমেন্ট ভাবি সেটাকে এত ইউনিক ভাবার কিছু নাই এবং এটাকে বাইবেলের পর্যায়ে নিয়ে যাওয়ার কিছু নেই। এটা খুব স্বাভাবিক। তখন যারা সংবিধান প্রণেতারা ছিলেন তখন হয়তো তারা এত তাড়াহুড়ো করে নতুন একটা ডকুমেন্ট তৈরি করা খুব কঠিন ছিল এবং সেই হিসেবে ওই অবস্থার প্রেক্ষাপটে এই ৭২-এর সংবিধান আমার মনে হয় যথেষ্ট যুগোপযোগী একটা সংবিধান ছিল। কিন্তু আমরা এখন কথা বলছি ২০২৫ সালে এসে, এবং এই ২০২৫ সালে এই সংবিধানের অনেকগুলো খারাপ দিক আমাদের সাথে উঠে এসেছে। প্রথমেই দেখবেন যে এখানে প্রধানমন্ত্রীর ক্ষমতার যে ভারসাম্য সেটা একেবারেই নেই। এই প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যহীনতার কারণে কিন্তু বারবার আমরা দেখছি যে ফ্যাসিস্ট একটা শক্তির উত্থানের আশঙ্কা জেগে উঠছে এবং দলের মধ্যে যে দলীয় লোকজনও কিন্তু যে আপনার মতবিরোধ করবে বা দলের বিপরীতে যাবে সেটিরই সুযোগ নেই। সেখানে ফ্লোর ক্রসিংয়ের একটা অপশন আছে যে যেখানে আপনি দলের বিরুদ্ধে ভোট দিলে আপনার সদস্যপদ বাতিল হতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই সংবিধান প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে পারে না, দলের বিরুদ্ধে গঠনমূলক সমালোচনার অধিকার দেয় না, সেই সংবিধানকে ধারণ করে আমরা কতটুকু যেতে পারবো? যারা এই সংবিধানের পক্ষে কথা বলছেন তাদের অনেকের সাথে আমি কথা বলে দেখেছি এবং আমি জিজ্ঞেস করেছি কেন আপনারা এই সংবিধানটা চান, এবং বেশিরভাগ ক্ষেত্রে আমি যে উত্তরটি পেয়েছি আমার কাছে মনে হয়েছে যে এটার সাথে তাদের একটা আবেগ জড়িত আছে। এবং আরেকটা সমস্যা হয় যে তারা মনে করেন যে এই সংবিধান এবং মুক্তিযুদ্ধ একই সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত এবং এই সংবিধানের যদি গায়ে একটি আঁচড় পড়ে তার অর্থ হচ্ছে মুক্তিযুদ্ধের গায়ে আঁচড় পড়া বা মুক্তিযুদ্ধের প্রতি অসম্মান করা। কিন্তু বিষয়টি আসলেই কি তাই? আমরা খুব 9 মাস খুব শর্ট টাইমের মধ্যে কিন্তু স্বাধীন হয়েছি। পৃথিবীর খুব কম দেশই আছে যারা এত কম সময়ের মধ্যে স্বাধীন হয়েছে। এরপরে খুব তাড়াহুড়ো করে আমাদের একটি সংবিধান দরকার ছিল, যেটি আমরা বেশিরভাগই ভারতীয় সংবিধান থেকে নিয়ে একটি সংবিধান আমাদের দেশের মতো করে গঠন করলাম। কিন্তু সেই সংবিধান নিয়ে যখন আমরা আগানো শুরু করলাম তখন কিন্তু দেখা গেল যে এই সংবিধান আমাদেরকে আমাদের যে মানবাধিকার, আমাদের যে মানুষের কথা বলার অধিকার, ভোটের অধিকার কোনো কিছু নিশ্চিত করতে পারছে না। তাহলে প্রশ্ন হচ্ছে সেই সংবিধান থেকে যদি আমরা সরে এসে বর্তমানে একটি যুগোপযোগী নতুন সংবিধান গ্রহণ করি তাহলে সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে সাংঘর্ষিক কেন হবে? এই প্রশ্নটা আমার মাথায় বারবার ঘুরে, কিন্তু আমি কোনো উত্তর পাই না। এবং সবচেয়ে বড় কথা, মুক্তিযুদ্ধের চেতনা কি এটি ছিল যে দেশে ফ্যাসিবাদ ফিরে আসবে, দেশের মানুষকে ভোটবিহীন রাজনীতির মধ্যে দিয়ে যেতে হবে? নিশ্চয়ই না। আমাদের মুক্তিযোদ্ধারা যে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের স্বপ্ন অনেক বড় ছিল। তাদের স্বপ্নকে কখনো একটি এই বইয়ের মধ্যে কয়েক পাতা লেখা একটা সংবিধানের মধ্যে আবদ্ধ করা সম্ভব না। এবং সেই সংবিধান যেহেতু তাদের স্বপ্নকে ধারণ করতে পারেনি, তাদের স্বপ্ন অনেক বড় ছিল, সেই স্বপ্নকে ধারণ করার জন্য এখন পরিবর্তন প্রয়োজন এসছে। সংবিধান সংশোধন আমি বলবো না, নতুন করে একটি সংবিধান অ্যাডপ্ট করা খুব বেশি প্রয়োজন এই কারণে যে আপনারা চিন্তা করে দেখেন যে আমাদের সামনে যে ইলেকশন আসছে এবং সেই ইলেকশনে আমরা যে ধরনের নতুন নতুন বিষয় অন্তর্ভুক্ত করতে চাচ্ছি, যেমন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট অথবা নিম্নকক্ষ এবং উচ্চকক্ষে আসন সংখ্যা বৃদ্ধি, ইলেকশন কমিশনের ক্ষমতা, প্রধানমন্ত্রী বারবার দুইবার না হওয়া, এই বিষয়গুলো কি আমাদের সংবিধানের মধ্যে এখন একীভূত আছে? আমাদের বর্তমান সংবিধানে তো বলছে কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে, তারা ইলেকশন করবে, কিন্তু আমরা এখন একটা ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে আছি যেখানে কেয়ারটেকার গভর্নমেন্টের সাথে কোনো মিল নেই। তাহলে আমরা বর্তমানে যে সংবিধান আছে সেই সংবিধানের আলোকে চলতে গেলে তো আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট পাবো না, আমাদের প্রধানমন্ত্রী বারবার একজন হতে পারবেন। তাহলে এই বিষয়গুলো পরিবর্তনের জন্য তো আগে সংবিধান সংশোধন করে, সংশোধনের চেয়ে আমি বলবো যে একটা নতুন সংবিধান অ্যাডপ্ট করে তারপরে আমাদের ইলেকশনে যেতে হবে। না হলে যেই ইলেকশনটা আমরা যাব এই সংবিধানের অধীনে, সেই ইলেকশনে কিন্তু বৈধতা থাকবে না এবং পরবর্তীতে যারাই আসবে তাদেরকে এই প্রশ্নটি বারবার মুখোমুখি হতে হবে যে আপনারা কি আসলেই বৈধ একটা সরকার কিনা। বৈধ সরকার যদি হয় তাহলে আপনাদের গঠনমূলক প্রক্রিয়াটা বা আপনাদের নির্বাচনের প্রক্রিয়াটা কেন বর্তমানের সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়?
সো এই বিষয়গুলো অনেক প্রশ্ন থেকে যাবে এবং আমাদের সংবিধানটা কিন্তু একটি প্রভিশন আরেকটা প্রভিশনের সাথে কানেক্টেড, একটা চেঞ্জ করলে আরেকটাও চেঞ্জ করতে হবে। সো এই সংবিধানকে বর্তমানে কাটাছেঁড়া করে নতুন আমরা যে কনসেপ্টগুলো এটার মধ্যে ধারণ করতে চাচ্ছি সেগুলো কিন্তু কখনোই অ্যাকোমোডেট করা সম্ভব না। যদি করতেও যান তাহলে দেখবে যে ভবিষ্যতে আমরা যেটা বলি যে আনফরসিন সিচুয়েশান অ্যারাইজ করতে পারে, যেখানে আনফরসিন সিচুয়েশানে দেখা যেতে পারে যে সংবিধানে একটি প্রভিশন আরেকটি প্রভিশনের সাথে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে।
এবং এই দেখা যেতে।
দেখুন, আমরা কিন্তু কেউ ভবিষ্যৎ দেখতে পাই না। ১৯৭২ সালে এই সংবিধানে যখন অ্যাডপ্ট করা হয়েছিল বা ১৯৭১ সালে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তারা কি কখনো চিন্তাও করতে পেরেছেন যে ১৭ বছর Bangladesh এ একটি ফ্যাসিস্ট রিজিম থাকবে, মানুষ ভোট দিতে পারবে না? নিশ্চয়ই না। এবং এই সমস্যাগুলো সমাধানের রিফ্লেকশনটা কিন্তু আমরা সংবিধানে এখানে পাচ্ছি না এবং বারবার দেখা যাচ্ছে যে বিভিন্ন শক্তি বিভিন্নভাবে ফিরে আসছে এবং মানুষের যে গণতান্ত্রিক অধিকারগুলো সেগুলো কিন্তু চলে যাচ্ছে। আরেকটা বিষয় না বললেই নয়, সংবিধান নতুন করে একটি সংবিধান অ্যাডপ্ট করাই বলেন অথবা বর্তমান সংবিধান সংশোধন করাই বলেন, কোনো কিছুই কিন্তু আপনাকে পূর্ণাঙ্গ একটি সমাধান দিতে পারবেন না। আপনার যদি ইউএস কনস্টিটিউশনের সাথে কলম্বিয়ার কনস্টিটিউশন, সুইজারল্যান্ডের কনস্টিটিউশন, জার্মানির কনস্টিটিউশন কম্পারেটিভ অ্যানালাইসিস করে দেখেন, তাহলে দেখবেন যে সেখানে কিন্তু ইউএস কনস্টিটিউশন যতটা মানুষের অধিকারকে নিশ্চিত করতে পেরেছে, যতটা ডেমোক্রেটিক, তার চেয়ে ওই সংবিধানগুলো কিন্তু আরও বেশি ডেমোক্রেটিক। কিন্তু কলম্বিয়ার কি মানুষ বেশি ডেমোক্রেসি বা বেশি স্বাধীনতা বা হিউম্যান রাইটস উপভোগ করছে ইউএসএ জনগোষ্ঠীর চেয়ে? নিশ্চয়ই না। তার মানে হচ্ছে যে আপনি সংবিধানে যা ইচ্ছা লেখেন না কেন, যারা সংবিধানের প্রয়োগটা ঘটায় সেই মানুষগুলো যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু সংবিধান আপনি সোনার অক্ষরে লিখে রাখলেও সেটি মানুষের অধিকার রক্ষায় ব্যর্থ হবে। আমার মনে হয় নতুন সংবিধান অ্যাডপ্টের সাথে সাথে আমাদের যারা রাজনীতিতে আছেন তাদের চিন্তা চেতনা এবং তাদের মন মানসিকতার সংস্কার হওয়াটা সবচেয়ে বেশি জরুরি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ভালো থাকবেন ততক্ষণ।